আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হোমিওপ্যাথিক ডাক্তার বন্ধুগণ এবং যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে একটা কমপ্লেক্স কেস দেখাচ্ছি, খুব জটিল একটা সফলতা দেখাচ্ছি। যাই হোক, এখন যে দেখাচ্ছি এটা হলো বাচ্চা, বয়স 2.5 বছর, 2.5 লিখেছি আমি। বাচ্চার নাম আব্দুল্লাহ আহাদ। আজকে এসেছে, আজকের তারিখে আজকে দেখেছি। তো এটা দেখানোর মতো তেমন কেস না, কিন্তু এটার সাথে একটা বড় ইতিহাস জড়িত আছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, স্কিন এরাপশন নিয়ে এসেছে বাচ্চার, এই যে লক্ষণগুলো যে দেখুন, পেটের সমস্যাগুলো, এগুলো নিয়ে এসেছে। তো বাচ্চার যে সমস্ত লক্ষণে আমরা ওষুধ সিলেকশন করেছি, এ খুব গরম, ঘাম বেশি, পিপাসা বেশি, রাত্রে বৃদ্ধি পায়, মিষ্টি খুব পছন্দ, আর দুধ সে বাচ্চা মানুষ 2.5 বছরের বাচ্চা কিন্তু দুধ পছন্দ করে না, দুধ খেলেই তার সমস্যা।
হ্যাঁ, দেখি দেখি মামা, হ্যাঁ।
আর খুব রাগ দেখায় মায়ের সাথে, খুব রাগ দেখায় এইটুকু বাচ্চা। এই লক্ষণেই আমরা তাকে সালফার দিয়েছি। মূলত এটা উদ্দেশ্য নয়, মূলত এই বাচ্চা আল্লাহ তাআলা এনেছেন, আল্লাহ তাআলার মেহেরবানি, আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টকে আল্লাহ তাআলা মাধ্যম করে উসিলা করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই বাচ্চার মা আমাদের কাছে এসেছিলেন হলো, আপনারা দেখুন, 2023 সালের মার্চ মাসের 1 তারিখে এসেছিলেন, বা 20 বছর বয়সে, ইনফার্টিলিটি ফ্রম 4 ইয়ার্স, 4 বছরের বিয়ের পরেও বাচ্চা হচ্ছিল না, আমাদের কাছে এসেছিল বাচ্চার মা। তো আমরা চিকিৎসা করেছিলাম। এই যে দেখুন, এটা আমার অনেক আগের খাতা। তো এটাতে আমরা তাকে লক্ষণ দেখে ওষুধ দিয়েছিলাম হলো, প্রথম দিয়েছিলাম আমরা হলো কস্টিকাম 1M, এটা দুইটা ডোজ দিয়েছিলাম মাত্র। এরপরে একই মাসের আমরা ওষুধ দিয়েছিলাম হলো 1/3/2023, মানে মার্চ মাসের 1 তারিখ। আবার মার্চ মাসের 27 তারিখ, 27/3/2023 আমরা দিয়েছিলাম পালসেটিলা 201। এই মাত্র দুই ওষুধে আলহামদুলিল্লাহ এর 2 মাস পরেই এই মেয়ে কনসিভ হয়, যেখানে 4 বছর যাবৎ অনেক চিকিৎসা হয়েছিল। ওই সময় অনেক কাগজপত্র আমার কাছে নিয়ে এসেছিল, এলোপ্যাথিক ডাক্তার দেখানো হয়েছে, ছেলে মেয়ে দুইজনকে বিভিন্ন টেস্ট দেওয়া হয়েছিল, তাদের স্পার্ম টেস্ট করা হয়েছিল, বিভিন্ন টেস্ট বিভিন্ন চেষ্টার পরেও বাচ্চা হচ্ছিল না। অবশেষে আমরা মাত্র এক মাসেই দুইবার ওষুধ দিয়েছিলাম, অর্থাৎ 1 তারিখে দিয়েছি, 1 তারিখে দিয়েছি মার্চ মাসের, আবার 27 তারিখে পালসেটিলা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ওই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের শেষেই আল্লাহ তাআলা ওই মেয়ে, 20 বছরের মেয়ে, তাকে আল্লাহ তাআলা মানে মা হওয়ার মতো সুসংবাদ দান করেন, অর্থাৎ কনসিভ করে। তো আলহামদুলিল্লাহ সেই বাচ্চা ভালো ভালোই দুনিয়াতে এসেছে এবং আজকে এই বাচ্চাকে নিয়ে এসেছে তার মা, অনেক দিন পরে এসেছে। আজকে এই যে বাচ্চার কেস টেকিং করলাম, বাচ্চার শরীরের ভিতরে এরকম হলো খোসপাসরা, এটা নিয়ে এসেছে। যাই হোক, এই হলো হোমিওপ্যাথির সৌন্দর্য। This is the beauty of homeopathy. আমাদের গুরুজি ডাক্তার গোবিন্দ বর্মন বলেন, "Treat the patient, not the disease." আর রোগের নয়, রোগীর চিকিৎসা। আমরা কি কি লক্ষণে কস্টিকাম দিয়েছিলাম একটু দেখুন। রুগী পানি পিপাসা বেশি ছিল, পিপাসা বেশি ছিল, ঘাম মোটামুটি ছিল, আর পায়খানা কনস্টিপেশন ছিল। আমি তখন ল্যাবরেটরি লিখতাম, তো গ্যাপ ছিল এবং মাঝে মাঝে গ্যাপ দিয়ে পায়খানা করতো। এই টিউমারের জায়গাতে আমি ফরম্যাটটা করেছিলাম, ওখানে লিখেছিলাম more mole on the mouth, মুখের ভিতরে অনেক তিল ছিল। ডিজায়ার ফুডের ভিতরে স্মোক মিট, একদম পোড়া পোড়া গোশত তার পছন্দ হতো, গোসল অতটা পছন্দ ছিল না, স্কিন সাপ্রেশন ছিল। মেন্টাল সিমটমের ভিতরে আমরা যেগুলো নিয়েছিলাম দেখুন, এ হলো ফিয়ার অফ ডেঞ্জার, সবসময় বিপদের ভয় ছিল, তার কি যেন বিপদ হয়ে যায় এরকম একটা ভয়। <coughs> ফিয়ার অফ সাউন্ড, শব্দে ভীষণ ভয় ছিল। <coughs> এরপরে ফিয়ার অফ গোস্ট, জিন ভূতের ভয় ছিল। এরপরে হলো সিম্পেথি অনেক ছিল। আমি চারটা প্লাস দিয়েছিলাম। মেয়েটার একদম খুব মায়া দয়া বেশি, তার মা বলতেছিল অনেক মায়া দয়া। অ্যাংজাইটি বেশি ছিল, অ্যাংজাইটি, খুব অ্যাংজাইটি ছিল, উদ্বিগ্নতা ছিল তার সব বিষয়ে, ছোটোখাটো বিষয়ে খুব টেনশন করতো আর সহজেই কান্না করতো। এই লক্ষণগুলোর ভিত্তিতে প্রথমে আমরা যেহেতু রুগী পিপাসা বেশি, পিপাসা বেশি এবং গরম কাতরও, আবার কখনো কখনো শীত কাতর হয়ে যায়, আর হলো স্মোক মিট পছন্দ করে, ফিয়ার অফ সাউন্ড, শব্দের ভয়, ভয়ামায়া অনেক বেশি, এবং অ্যাংজাইটি ছিল, ফিয়ার অফ গোস্ট ছিল এবং ফিয়ার অফ ডেঞ্জার, বিপদের ভয় ছিল। এই সমস্ত লক্ষণে আমরা তাকে, যেহেতু পিপাসা বেশি ছিল, পালসেটিলাতে পিপাসা কম থাকে, তো প্রথমে, এবং মুখে মোল ছিল, মোল অন the mouth, মুখের ভিতরে মোল ছিল, তিল ছিল অনেক, ছোট ছোট তিল ছিল মুখে। এই সমস্ত লক্ষণে আমরা তাকে কোষ্টিকাম দিয়েছিলাম। মাত্র 27 দিনেই মেয়ের অনেক পরিবর্তন হয়ে গিয়েছিল, তার পিপাসা কমে গিয়েছিল এবং পালসেটিলার সবগুলো লক্ষণই প্রকাশ পেয়েছিল। তারপরে আমরা মাত্র 200, মাত্র 200, কয়টা ডোজ দিয়েছিলাম আমার মনে নেই, সম্ভবত চারটা, আমি বেশিরভাগ ক্ষেত্রে দুইটা থেকে চারটা ডোজ দিয়ে থাকি। পালসেটিলা 200 আমি দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, মাত্র 1 মাস 10 দিন পরেই এই মেয়ে কনসিভ করেছিল এবং আলহামদুলিল্লাহ বাচ্চাটা নিয়ে এসেছে। যে বাচ্চাটা আপনারা দেখলেন, এই সেই বাচ্চা, এই বাচ্চাই আল্লাহ তাআলা দিয়েছেন, এই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমরা যারা হোমিওপ্যাথিকে এখনও ভালোবাসতে পারিনি, যে সমস্ত অ্যালোপ্যাথরা এখনও হোমিওপ্যাথির দিকে নাক সিটকায়, তারা দেখুন, আপনারা কিন্তু অনেক চেষ্টা করেছিলেন, অনেক পরীক্ষায় বাচ্চার মা এবং বাচ্চার বাবার 1 লক্ষ টাকার উপরে কিন্তু খরচ হয়েছিল পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন প্রকার ডাক্তার দেখানো। হ্যাঁ, আমাদের গুরুজি যেটা বলেন, খাজনার চেয়ে বাজনা বেশি। তো করে কিন্তু কোনো লাভ কিন্তু হয়নি, আপনারা কিন্তু কোনো রেজাল্ট দেখাতে পারেননি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মাত্র দুইবার মেডিসিন দিয়েছি, আল্লাহ তাআলা দুইবার মেডিসিনে, হ্যাঁ, এরকম একটা সফলতা আল্লাহ তাআলা দিয়েছেন। তো এই জন্য আমরা যারা এখনও পলিফার্মেসি করি, আসুন শিক্ষা নেই। এক ওষুধ দিয়ে দেখুন কত সহজভাবে আল্লাহ তাআলা সফলতা দান করেন। ধন্যবাদ সকলকে।